স্পিডের বোতলে চুড়ি রাখার চ্যালেঞ্জ। আমাদের খেলা খেলতেছেন এবং দেখতে পাচ্ছেন Zara TV network YouTube চ্যানেলের পক্ষ থেকে যে সর্বপ্রথম চুরি ফেলতে পারবে সে হবে আজকের খেলার সর্বপ্রথম স্পিড বিজয়দাতা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারিভাবে স্পিডের বোতল দেওয়া হয়েছে এবং এই স্পিডের বোতল দিয়ে আজকে মজার একটি খেলা আমরা এখানে আয়োজন করেছি। আমাদের এখানে তিনজন প্রতিযোগী রয়েছে। এদিকে আসো ক্যামেরাম্যান। আমরা দেখতে পাচ্ছেন এখানে স্পিডের বোতল দেওয়া রয়েছে গোলের বৃত্তের ভিতরে। আমাদের এখানে তিনজন প্রতিযোগী রয়েছে, দেখতে পাচ্ছেন। একটু এগিয়ে আসো প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের তিনজন প্রতিযোগী রয়েছে। তোমার নাম কি?
বিজয়।
তোমার বয়স কত?
আমার বয়স 14।
14। তোমার বয়স কত?
বয়স 15।
15। তোমার বয়স কত? তোমার বয়স কত?
14।
14। ঠিক আছে। তো প্রিয় দর্শক মন্ডলী, আজকে এখানে যে খেলাটি আমরা আয়োজন করছি তিনজন প্রতিযোগী রয়েছে এবং তারা আজকে খেলবে। আপনারা দেখতে পাচ্ছেন, বসো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সারিবদ্ধভাবে স্পিডের বোতল রয়েছে গোল বৃত্তের ভিতরে। এই স্পিডের বোতলগুলো ওইখান থেকে দৌড়ে এসে এই বোতলগুলো ওইখানে রাখতে হবে। যার যার সিরিয়ালে আসবে এই বোতলগুলো ওইখানে রাখতে হবে। রাখার পরে এই যে লাস্ট যে তিনটা আপনার স্পিডের বোতল দেখতে পাচ্ছেন, এই তিনটা স্পিডের বোতল, এই যে ভাই যে চুরি আছে এখানে, এই চুরি দিয়ে এখানে যে সর্বপ্রথম ফেলতে পারবে আজকে আমাদের এই খেলার বিজয়ী হবে। এবং বিজয়ীদের জন্য Zara TV network YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমি একটি করে স্পিড দিয়ে দিব। তো দর্শক মন্ডলী, আজকে খেলাটি আজকে খেলোয়াড়টা বুঝতে পারছে কিনা সেই বিষয়ে আমি আজকে আরেকটু ভালোভাবে শুনবো। এদিকে আসো। Zara TV network YouTube channel সাধারণত আপনাদের জন্য বিনোদনমূলক খেলা আয়োজন করে বরাবর, তারই ধারাবাহিকতা আজকেও সেই খেলাটি আয়োজন করেছি। তোমরা কি খেলা বুঝতে পারছো?
জি।
বুঝতে পারছো?
জি।
আমি আবার বলি, এই যে দাড়িটা দেখতে পাচ্ছ, একটু নিচা করো ক্যামেরাম্যান, একটু নিচা করো। দেখো এই দাড়িটা তোমরা এখান থেকে যার যার লাইনে যাইয়ে তোমার এখানে বোতল দেওয়া রয়েছে 1 2 3 4 5টা, তোমরা চারটা এখানে আনবা। মানে তিন বলার সঙ্গে সঙ্গে 1 2 3 বলার সঙ্গে সঙ্গে তোমরা যাবা এবং শেষ পর্যন্ত যে তিনটা আছে ওই তিনটাতে তোমরা চুরি ফেলাবা। চুরি ফেলালে তোমরা এখানে যে স্পিড আছে স্পিডটা নিয়ে নিবা। ঠিক আছে? তো খেলা বুঝতে পারছো?
জি।
বুঝতে পারছো? তোমার নাম কি?
মোহাম্মদ জুনাদ আহমেদ।
জুনাইদ আহমেদ। তুমি কি করো?
ছাত্র।
ছাত্র। তবে এই খেলাগুলো কি তোমার ভালো লাগে?
হ্যাঁ।
এদিকে আসো। তো আমি যে এই যে ইউটিউবে যে এই খেলাগুলো দিই তোমাদের কেমন লাগে?
ভালো।
ভালো লাগে না? আমার খেলা কি দেখছো এর আগে?
হ্যাঁ।
তো তুমি কি আমার এই খেলাগুলো দেখছো?
দেখছি।
ভালো লাগে?
ভালো লাগে।
আমার চ্যানেল নাম কি জানো?
Zara TV network.
তো তোমার নাম কি?
আমার নাম বিজয়।
বিজয়। তুমি মনে হয় আমার আজকে চ্যানেলে নতুন নাকি?
ইয়েস।
তুমি আমার খেলাগুলো দেখো, হ্যাঁ?
ইয়েস।
তো খেলাগুলো তো বুঝতে পারছো?
জি।
তো যাই হোক, তোমরা একটু সাইড হও। প্রিয় দর্শক মন্ডলী, তো দর্শক মন্ডলী, আমাদের খেলা এখন শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে এখন দেরি না করে আমাদের খেলাটা আজকে এখন শুরু করে দেবো। যাই হোক, তাহলে তোমাদের কি বলছি তো আগে, হ্যাঁ, 1 2 3 বলার সঙ্গে সঙ্গে আসবা, ঠিক আছে? তো দর্শক মন্ডলী, আমাদের আজকে খেলা এখন শুরু হয়ে যাবে। স্পিডের বোতলে চুরি রেখে স্পিড জিতার চ্যালেঞ্জ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের স্পিডের বোতলে চুরি রেখে স্পিড জেতার চ্যালেঞ্জ আজকের মজার খেলা। তো আমরা এখন দেরি না করে খেলাটি এখন শুরু করব। তো দর্শক মন্ডলী, আমাদের খেলা আমরা এখন শুরু করে দেবো। আজকের স্পিড জিতার চ্যালেঞ্জ। প্রত্যেকটা বৃত্তের ভিতরে প্রত্যেকটা স্পিডের বোতল ওই জায়গায় রাখতে হবে, দাঁড়িয়ে ওই পারে, পরে লাস্টে যে বোতলের ভিতরে চুরি রাখতে হবে আজকের খেলাটি। তো বন্ধুরা, দেরি না করে আজকে খেলাটি এখন শুরু করে দেবো। একটু দর্শক দেখাও, আজকে আমাদের খেলার দর্শক রয়েছে, অসংখ্য দর্শক রয়েছে 50 হাই স্কুল মাঠে। আমি Zara TV network YouTube channel আপনাদের জন্য এই ধরনের ভিডিও করে থাকি। তো আজকে ধারাবাহিকতা, তাহলে দেরি না করে শুরু করা যাক। স্পিডের বোতলে চুরি রাখার চ্যালেঞ্জ, এবং আজকে এই স্পিডের বোতলে যে চুরি রাখতে পারবে সে আজকে আমাদের খেলা বিজয় হবে। তো দর্শক, আমরা দেরি না করে খেলাটি শুরু করে দেই। 1 2 3। দেখতে পাচ্ছেন স্পিডের বোতলে চুরি রাখার চ্যালেঞ্জ আমাদের খেলা খেলতেছেন এবং দেখতে পাচ্ছেন দৌড়ে লাস্ট শেষ যে বোতলটা থাকবে সেই বোতলের ভিতরে আপনার এখানে চুরি বাড়াইতে হবে। দেখতে পাচ্ছেন, একটু পিছাও ক্যামেরাম্যান, ভালোভাবে ভিডিও করে দেখো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Zara TV network YouTube চ্যানেলের পক্ষ থেকে যে সর্বপ্রথম চুরি ফেলতে পারবে সে হবে আজকের খেলার সর্বপ্রথম স্পিড বিজয়দাতা এবং একজন বিজয় হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, ক্যামেরাম্যান একটু আইগাও দেখেন, এই যে আমাদের এখানে স্পিডের বোতলে চুরি রাখার চ্যালেঞ্জ আজকে যে বিজয় হয়েছেন, আমি তার নাম ঘোষণা করছি। তোমার নাম কি?
মুসা।
মুসা, তুমি আজকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, Zara TV network YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে পেয়ে গেলে স্পিড, এবং তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটি একটি স্কুল মাঠ এবং এখানে Zara TV network YouTube চ্যানেলের যারা বিনোদনমূলক খেলা ভালোবাসে, খেলা প্রিয়, খেলা প্রেমী, এবং আমি যখন এই এলাকাতে আসি তখন তারা বলে যে Zara TV network ইউটিউবের চ্যানেলে যে আমি ওনার, আমি মালিক, এবং ওনারা বলে যে আঙ্কেল বা ভাইয়া আপনি একটা খেলার আয়োজন করেন, আমরা খেলা, আপনি তো প্রতিদিন খেলার আয়োজন করেন, তো আপনাদের একটা খেলা দেন। তো সেই ধারাবাহিকতায় আমি এদের ভালোবাসা, শুধুমাত্র এদের ভালোবাসার কারণে আমার একটা ইউটিউব চ্যানেল খুলেছি এবং ইউটিউব চ্যানেলে প্রায় 7K উপরে সাবস্ক্রাইব, 1.7K উপরে সাবস্ক্রাইবার হয়েছে এবং আপনাদের অনেক ভালোবাসা পাইতেছি এবং আপনাদের ভালোবাসার কারণে একসময় আমি মনিটাইজ পেয়েছিলাম এবং সেই মনিটাইজটা কিছুটা ভুলের কারণে, আমার একটু ভুলের কারণে হয়তো আমাকে একটু ইউটিউব আমাকে সাসপেন্ডে রাখছে এবং সেই সাসপেন্ড থেকে আমি আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হলে আমি আবার আমার আর্ন শুরু হবে এবং ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা সাপোর্ট পেলে ইউটিউব থেকে সাকসেস হবো এবং আমি ইউটিউবের যে সাকসেসের যে টাকা পাবো ইনকামের অংশগুলো আমি এই যে যারা খেলা আমার যে খেলাগুলো খেলায় যারা অংশগ্রহণ করে তাদের মাঝে আমি এই আমার টাকার যে 50% আমি তাদের মাঝে বিলিয়ে দেব এবং তারা যেন খেলাধুলায় আগ্রহ থাকে এবং খেলার প্রতি তাদের যেন মনোযোগী থাকে, সেই ধরনের তাদের ভিতরে একটা তৈরি করার জন্য আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম উদ্দেশ্য নিয়ে এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি যখনই আসি, যখনই সুযোগ পাই, তাদের নিয়ে একটা ভিডিও বানাই। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনাদের দু একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আমি আবার চেষ্টা করতেছি তারা যেন খেলা। তো আমার খেলাগুলো তোমাদের কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? তো আসলে আমি তো এরকম সুযোগ পাই না, সুযোগ পেলেই তোমাদের মাঝে আসি। হ্যাঁ, আমি ইচ্ছা করলে আমি অনেক অন্যান্য কিছু করতে পারতাম, কিন্তু তোমরা, আমরা জানি যে সবাই খেলা পড়াশোনার পাশাপাশি তোমরা যেন খেলা একটু মনোযোগী হও, খেলাধুলার পাশাপাশি পড়ার পাশাপাশি যদি খেলাধুলা করো তোমাদের মন সবকিছু ভালো থাকবে। যদি খেলার মধ্যে থাকো, দেখা যায় অনেকে নেশা মাদকের ভিতরে কেউ যাবে না। এই জন্য খেলা ভালোবাসি, খেলাকে কেন্দ্র করে আমি ভিডিও তৈরি করি। তো আমার ভিডিওগুলো ভালো লাগে, তোমরা দেখো। আমার চ্যানেলের নামটা কি একটু দর্শকদের বলে দাও।
Zara TV network.
এই চ্যানেলটা আমি 2022 সালে আমার ক্রিয়েট করি এবং দ্রুত আমি এক মাসের ভিতরে সেটা ভাইরাল হয় এবং মনিটাইজ পেয়ে যাই এবং তাদের নিয়ে কাজ করি। তো দীর্ঘদিন একটু গ্যাপ ছিল একটু মোবাইল জটিলতার কারণে, কারণ আমি একটু ছোট কন্টেন্ট ক্রিয়েটর। তো যাই হোক, তোমাদের জন্য আমি আরো ভালো ভালো নতুন নতুন খেলা নিয়ে আসবো। তোমরা একটু সাপোর্ট করবা, ঠিক আছে? তো তোমরা আরো যেন মজা পাও সেই কি করি। তো এই দেখতে পাচ্ছেন এগুলো সব আমার খেলা প্রিয় এবং খেলা খেলতে আসে। তো বন্ধুরা, তো আমি আপনাদের কাছে একটা সাপোর্ট চাই যে এই ধরনের ছেলেদের খেলাধুলা যেন আমি তাদের আনন্দে রাখতে পারি, সে প্রত্যাশা নিয়েই আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তোমরা সবাই ভালো থাকবে, পড়াশোনা করবা, ঠিক আছে? পড়াশোনার পাশাপাশি তোমরা খেলাধুলা করবে, ঠিক আছে? আর আমি যখনই আসি তোমাদেরকে নিয়ে ভালো ভালো নতুন নতুন খেলা আমি উপহার দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমি বলতেছি ইউটিউব চ্যানেল থেকে 50% টাকা যা আর্ন হয় আমি তোমাদের মাঝে খেলার মাঝে বিলিয়ে দিব, ঠিক আছে? এই আমি আজকে ইউটিউব চ্যানেলে ক্যামেরার সামনে কথা বলে দেখলাম, ঠিক আছে? তবে সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, ঠিক আছে?